আজকে আমাদের সবার প্রিয় বাবাকে নিয়ে কিছু কথা বলবো পৃথিবীতে প্রতিটি মানুষেরই বাবা আছে হয়তো কারো বাবা বেঁচে আছে হয়তো কারো বাবা বেঁচে নেই যার বাবা এখনো বেঁচে আছে সে আসলে সত্যি অনেক ভাগ্যবান আর যার বাবা বেঁচে নেই সে কতটা যে অসহায় ওই মানুষটাই জানে যার বাবা আজ এই পৃথিবীতে নেই তার শূন্যতা কখনোই পূরণ হবার মতো নয় একজন বাবা হলো একজন বন্ধু যার উপর আমরা সর্বদাই নির্ভর করতে পারি বাবা মানে আজার সমস্যার সমাধানের এক বট গাছ বাবা মানে আমাদের জীবনের সেই সম্মানিত ব্যক্তি যার এক গামের মূল্য দিতে আমরা বাবার বাবার সবচেয়ে বড় গুণ হলো কিন্তু সে তার হতাশ করে না জীবনটা মতো অক্ষম খালে নিজেই জ্বলে পড়ে চায় হয়ে যায় কিন্তু পরিবারকে সুরক্ষিত রাখে বাবাকে ভালোবাসতে বাবা দিবস লাগে না প্রতিটি ঘন্টা প্রতিটি মিনিট প্রতিটি সেকেন্ড বাবাকে ভালোবাসা যায় বাবারা চিরকাল নীরব থাকে নিজের স্বপ্ন দিয়ে পূরণ করে সন্তানের আশা বাজার থেকে আনন্দের সব জিনিস কিনা যায় কিন্তু বাবার ভালোবাসা কখনোই কিনা যায় না বাবা নামটি উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো বয়সেরই সন্তানের মনে শ্রদ্ধা বাবার প্রতি কৃতজ্ঞতা আর ভালোবাসার এক অনুভব জাগে বাবার হাত যার মাথার উপরে নেই তার মতন কঠিন বাস্তবতার সামনে কেউ সম্মুখীন হয় না আপনি যদি আপনার বাবাকে গুরু হিসাবে মানেন তবে আপনি জীবনের সমস্ত প্রতিকূলতার সাথে লড়াই করতে পারবেন একজন বাবা যতই রেগে

ভালোবাসার ভীষণে কিছু না কিছু লুকিয়ে থাকে কিন্তু একজন ব্যক্তি কোনো প্রয়োজন ছাড়াই তোমাকে ভালোবাসে আর সে হলো বাবা যারা হৃদয় থেকে বাবাকে অনেক ভালোবাসেন তারা সবাই আজকের ভিডিওটা শেয়ার করবেন কাল গিয়ে রাত বৃষ্টি হয়েছে গো মনে আছে নি ওরে বৃষ্টি শুরু হয়েছে রাত তিনটা বাজায় বাড়ি গেছে বাড়ি যায় আগে ঘুরে কিনা যাই দি বেগুন হিং আর কই হিঙ্গইমাস তুই মোটামুটি আলহামদুলিল্লাহ ধরছি আর অনেক কুড়ি মোটামুটি চেষ্টা করতে আসি অনেকেই কইবেন ভাইয়া